আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে 7 জুলাই থেকে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হচ্ছে, যেটা 22 জুলাই পর্যন্ত চলবে। তো তোমাদের এই মূল্যায়নে কোন কোন কার্যক্রমের উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়নগুলো করা হবে সেই বিষয়ে যে নির্দেশিকাটা দেওয়া হয়েছে ওটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি। দেখো, তোমাদের অভিজ্ঞতা 1, কল্পনাতে ভ্রমণ করি নিজের মনে স্বদেশ করি। এটার প্রথম যে পিআইটা আছে তার জন্য তোমাদের স্কেচ উপস্থাপনের উপর ভিত্তি করে এই পারদর্শিতা দেওয়া হবে। তারপরে পিআইয়ের জন্য হচ্ছে স্কেচ উপস্থাপন। তারপরে যে পিআইটা সেটার জন্য স্কেচ অনুশীলন ও উপস্থাপন পাঠ্য বই ও বন্ধু খাতায়। তারপর আসো এরপরের যোগ্যতাটার প্রথম যে পিআই আছে সেটার জন্য তোমাদের স্কেচ উপস্থাপন এবং বন্ধু খাতা তৈরি করতে হবে। তারপরের পিআইটার জন্য হচ্ছে দলগতভাবে কথোপকথন উপস্থাপনের প্রস্তুতি নিতে হবে। অভিজ্ঞতা 2, তিস্তাপাড়ের গল্প। এর প্রথম যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে কি দৃশ্যকলা উপস্থাপন, আঁকা বা নাচ বা গানের মাধ্যমে মূল্যায়ন করবেন। তারপরে পিআইটা হচ্ছে সেম। তারপর 3 নম্বর যে পিআইটা আছে সেটার জন্য মোটিভ বা ভাওয়াইয়া গান বা স্বর চর্চা বা সাঁওতালি ভঙ্গি চর্চার মাধ্যমে মূল্যায়ন করা হবে। তারপরে যে পিআইটা আছে তার জন্য দৃশ্যকলা বা উপস্থাপন এবং আঁকা বা নাচ বা গানের মাধ্যমে মূল্যায়ন করা হবে। অভিজ্ঞতা 3, পদ্মা জলে ঢেউয়ের খেলা। প্রথম যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে কি রাজশাহী বিভাগের আঞ্চলিক সংস্কৃতি তালিকা তৈরি এবং মেলায় বৈশিষ্ট্যসমূহ বন্ধু খাতায় লেখা। তারপরে পিআইটা হচ্ছে তারপরে দুইটা পিআইয়ের জন্য তোমাদের হচ্ছে কার্যক্রম যে দৃশ্যকলা, পণ্য তৈরির পরিকল্পনা, উপস্থাপন, আঁকা, নাচ বা গান। এরপরের পিআইটা হচ্ছে নকশা বা ছন্দ, নতুন পণ্য তৈরির পরিকল্পনা, দাদরা, তাল, গম্ভীরা গান ও নাচ। তারপরটা হচ্ছে দৃশ্যকলা বা উপস্থাপন কলা, আঁকা বা নাচ বা গান। তারপরে পিআইয়ের জন্য হচ্ছে নকশা বা ছন্দ, দাদরা, তাল, গম্ভীরা গান ও নাচ। এরপর আসে অভিজ্ঞতা 4, রূপসা তীরের উজান সুরে। এর প্রথম যোগ্যতার প্রথম কাজ মূল্যায়ন পিআইটা হচ্ছে কি মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে জেনে উপস্থাপন করা। তারপর এটা হচ্ছে দৃশ্যকলা বা উপস্থাপন কলা, আঁকা, নাচ বা গান সম্পর্কে দলগত মতামত প্রকাশ করা। এরপর এটা হচ্ছে দৃশ্যকলা বা উপস্থাপন কলা, আঁকা, নাচ বা গান, পটচিত্র বা বাউল গান বা নাচ। তারপরে পিআইয়ের জন্য হচ্ছে মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে তথ্য সংগ্রহ, পটশিল্প সম্পর্কে তথ্য সংগ্রহ এবং বাউল নাচ ও গান। তারপরে আরেকটা পিআই আছে। এরপর আসো পরবর্তী যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে কি দলগত উপস্থাপনের উপর অন্যের মতামত গ্রহণ। এই গেল অভিজ্ঞতা 4। অভিজ্ঞতা 5-এর নাম হচ্ছে কি কীর্তন খোলার পারে ধান শালিকের দেশে।
এটার জন্য তোমাদের প্রথম যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে বরিশাল বিভাগ ধর্মীয় নৈতিক শিক্ষার উপর ভিডিও বা অভিনয়, যাত্রাপালা বা নারিকেল খোসার তৈরি কুটির শিল্পের ধারণা নিয়ে বন্ধু খাতায় মতামত লেখা। তারপর হচ্ছে বাড়িতে জল রং ও পোস্টার রং ব্যবহারের অনুশীলন করা, নবরূপ প্রজেক্টের খসড়া চিত্র তৈরি, রিসাইকেল পণ্য সংগ্রহ বা যাত্রা, নৈতিক শিক্ষা অভিনয়ের স্ক্রিপ্ট তৈরি করা। তারপরে পিআইয়ের জন্য কাজ হচ্ছে দলগত কাজের মাধ্যমে নবরূপ উপস্থাপন বা যাত্রা বা ধর্মীয় নৈতিক শিক্ষার অভিনয় করা। এরপরে পিআইটাও সেম কাজের ক্ষেত্রে। পরের যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে কি যাত্রা বা ধর্মীয় নৈতিক শিক্ষার অভিনয় করা। এগুলো অভিজ্ঞতা 5। অভিজ্ঞতা 6-এর নাম হচ্ছে কি বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ফেলা, যার প্রথম যোগ্যতার প্রথম অভিজ্ঞতায় প্রথম পিআইতে আছে রিক্সা পেন্টিং, ক্যালিগ্রাফি, ভাস্কর্য বা স্থাপনা কাঠামো তৈরি বা জারি নাচের ভঙ্গিতে তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি গানটি পরিবেশন করা। তারপরে দুইটা পিআইয়ের জন্য হচ্ছে কার্যক্রমগুলো রিক্সা পেন্টিং বা ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ভাস্কর্য বা স্থাপনা কাঠামো তৈরির অনুশীলন করা, তোরা ঢাকা শহর রক্তে ভাসাইলি গানটি অনুশীলন করা এবং জারি নাচের ভঙ্গি অনুশীলন করা। তারপরে যোগ্যতার পিআইটা হচ্ছে কি ঢাকা বিভাগ রিক্সা পেন্টিং, ক্যালিগ্রাফি, জারি গান সম্পর্কে দলগত উপস্থাপনা। এগুলো অভিজ্ঞতা 6। অভিজ্ঞতা 7-এর নাম হচ্ছে কি কল্পযানে চড়ে ব্রহ্মপুত্র পাড়ে। এজন্য প্রথম যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের নকশিকাঁথা, পালাগান, হস্তশিল্প, নাচ সম্পর্কে তথ্য বন্ধু খাতায় লেখা। তারপরে যোগ্যতার প্রথম পিআইয়ের জন্য কাজ হচ্ছে নকশিকাঁথার মোটিফ ও ফোর অনুশীলন করা। তারপরেরটার জন্য হচ্ছে নকশিকাঁথার মোটিফ ও ফোরের আঙ্গিকে নকশা করে নতুন পণ্য তৈরি করা। তারপরটা হচ্ছে সেলাইয়ের কাজে সতর্কতা অবলম্বন করা। আসলে পরবর্তী অভিজ্ঞতাটা দেখি। অভিজ্ঞতা 8, সুরমা নদীর তীরে। এই জন্য প্রথম যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে শীতলপাটি, ধামাইল নাচ, মর্মী গান সম্পর্কে তথ্য বন্ধু খাতায় লেখা। তারপরটা হচ্ছে শীতলপাটি, ধামাইল নাচ বা মর্মী গান। তারপর উপহার সামগ্রী মোড়ানোর জন্য কাগজের পার্টি বানানো, পাঠ্য বইয়ে উল্লেখিত গানের সাথে ধামাইল নাচ, মর্মী গান পরিবেশন করা। তারপরে যোগ্যতার প্রথম পিআইটা হচ্ছে চেতনা ৭১ সম্পর্কে অনুসন্ধান করা, ধামাইল নাচ বা মর্মী গান সম্পর্কে অনুসন্ধান করা। তারপরের পিআইটা হচ্ছে উপহার সামগ্রী মোড়ানোর জন্য কাগজের পার্টি বানানো, পাঠ্য বইয়ে উল্লেখিত গানের সাথে ধামাইল নাচ, মর্মী গান উপভোগ করে নিজের যৌক্তিক মতামত প্রকাশ করা। এই জন্য পারদর্শিতা নির্দেশকটা কী আছে, বিভিন্ন উপস্থাপনা উপভোগ করে নিজের যৌক্তিক মতামত প্রকাশ করতে পেরেছে কিনা, ঠিক আছে। তারপরে যে পিআইটা আছে চর্চা বা অনুশীলন করে দক্ষতা অর্জন করতে পেরেছে কিনা, এই জন্য নির্ধারিত কাজ হচ্ছে উপহার সামগ্রী মোড়ানোর জন্য কাগজের পার্টি বানানো, পাঠ্য বইয়ে উল্লেখিত গানের সাথে ধামাইল নাচ, মর্মী গান পরিবেশন করা, উপহার সামগ্রী মোড়ানোর জন্য কাগজের পাটি বানানো, ধামাইল নাচ, মর্মী গান চর্চা বা অনুশীলন করা। এরপরে পিআই যেটা আছে স্থানীয় সংস্কৃতি সম্পর্কে তথ্য উপাত্ত অনুসন্ধান করতে পেরেছে কিনা, যার জন্য নির্ধারিত কাজ হচ্ছে চেতনা ৭১ সম্পর্কে তথ্য অনুসন্ধান করা, ধামাইল নাচ, মর্মী গান সম্পর্কে তথ্য অনুসন্ধান করা। তারপর আসে অভিজ্ঞতা 9, সাম্পানে চড়ে কর্ণফুলীর পাড়ে।
এজন্য প্রথম যোগ্যতার প্রথম যে পিআইটা আছে, বিষয়বস্তু পর্যবেক্ষণ ও ঘটনা প্রবাহের বিশ্লেষণ, বিন্যাস ও ভিন্নতা অনুধাবন করে প্রকাশ করতে পেরেছে কিনা। এজন্য চট্টগ্রাম বিভাগের ও ক্ষুদ্র নিগোষ্ঠীর হস্তশিল্প, গান, নাচ স্থাপনা, খাবার সম্পর্কে অনুসন্ধানকৃত তথ্য উপস্থাপন করা। গয়না বা মালার মোটিফ, নকশা, বুনন কৌশল, বন্ধুর তথ্য খাতায় লেখা। তারপরে পিআইটা হচ্ছে কি শৈল্পিক উপস্থাপনা শাখা নির্বাচন করতে পেরেছে কিনা। এজন্য নির্ধারিত কাজ হচ্ছে তৈরিকৃত গয়নামালা ও আঞ্চলিক গান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর নাচ গান উপস্থাপনা করা। তারপর এটা হচ্ছে পদ্ধতি ও কলাকৌশল অনুসরণ করে অনুশীলন বা প্রদর্শন করছে কিনা। এজন্য নির্ধারিত কাজ হচ্ছে তৈরিকৃত গয়নামালা, আঞ্চলিক গান, ক্ষুদ্র নিগোষ্ঠীর নাচ গান চর্চা উপস্থাপন করা। এরপরের যোগ্যতার পিআইটা হচ্ছে কি চর্চা বা অনুশীলন করে দক্ষতা অর্জন করেছে কিনা। এজন্য খসড়া চিত্র তৈরি ও সে অনুসারে গয়না বা মালা তৈরির অনুশীলন করতে হবে। চট্টগ্রাম বিভাগের ক্ষুদ্র নিগোষ্ঠীর নাচ গান অনুশীলন করতে হবে। তারপরে পিআইয়ের জন্য খসড়া চিত্র ও গয়নামালা তৈরি, আঞ্চলিক গান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর গান নাচ উপস্থাপন করতে হবে। এরপর এটার জন্য হচ্ছে কি গয়নামালা তৈরিতে আঞ্চলিক গান ও ক্ষুদ্র নিগোষ্ঠীর নাচ গান উপস্থাপনে সংবেদনশীলতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। তো এই যে শেষের দুইটা পিআই হচ্ছে কি নিজের শৈল্পিক ধারণা অনুভূতি যে কোনো শাখায় সৃজনশীলভাবে প্রকাশ করতে পেরেছে কিনা, আর সর্বশেষটা হচ্ছে কি কাজের ক্ষেত্রে সংবেদনশীলতা প্রকাশ করতে পেরেছে কিনা। তো এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের যেই মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে, অর্থাৎ যে নির্দেশিকা মেনে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা হবে বা অর্ধবার্ষিক পরীক্ষা হবে, সেটা নিয়ে হচ্ছে এতক্ষণ আমরা আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।